আপনি জানেন আপনার ছেলের বিয়েতে যতগুলো নাজায়েজ কাজ করছেন এর জন্য আপনি আগুনে জ্বলবেন, কিন্তু আপনি মেনে নিছেন শুধু সমাজ, এজন্যই মেনে নিছেন, ডেকসেট বাজাইছেন, এজন্যই গায়ে হলুদের নগ্ন অনুষ্ঠান, উলঙ্গ অনুষ্ঠান করছেন, লাখ টাকার গেট করে, এরপরে বেড়া বেড়ি একই সামিয়ানা প্যান্ডেলের মধ্যে খাবার খাওয়াইয়া নগ্ন মহিলা, আমার দেশের মুসলমানের নারীরা সারা বছর যেদ্দুর নগ্ন নষ্টামি করে, নগ্ন হয়, বিয়ের দিন ওই নারী তার চাইতে বেশি উলঙ্গ হয়ে যায়, অসভ্য হয়ে যায়, অসভ্য, অসভ্য হয়ে যায়, অসভ্য হয়ে যায়। এই পরিমাণ বেহায়া হয় সাজগোজার বেশভূষার নামে, হাইওয়ান আর জন্তু জানোয়ারের মতো নিজেকে সাজায়। কেন করলেন? কেন করলেন?